সন্ধ্যার মেঘমালা তুমি, কবি জসীম উদ্দীন অচিনপুর। আচ্ছা বলো তো, তোমার সাথে আমার শেষ কবে কথা হয়েছিল?
সেটা অবশ্য মনে নেই, দিনক্ষণ জানা নেই। তবে ভাবছি হয়তো কোনো একটা সময় খুব একটা সঙ্গ দিয়েছি তোমায়।
তুমি জানো, আমার প্রতিটা ক্ষণ এখনো মনে আছে। সেই পুরনো সংখ্যায় রক্তাক্ত ব্যতীত কিছুই খুঁজে পাই না তোমার স্পর্শ কাতর আমি এখনো।
জানি না, হয়তো তোমার পাগলামি বেড়েছে। তুমি এমন পাগলামি করো কেন বলো তো?
হতেও পারে এটা আমার পাগলামি, নয়তোবা কেনই বা পাগল বেশে খুঁজে যাব তোমায়।
তোমার পাগলামো একটু বন্ধ করো, নিজের প্রতি যত্ন নাও, নিজেকে সময় দাও, এগুলো ছেড়ে দাও। আর কত কষ্ট দেবে নিজেকে? তুমি নিজের কাছেই নিজে বারবার প্রশ্নবিদ্ধ।
তোমাকে হয়তো বলে বিশ্বাস করাতে পারবো না, প্রতিটা ক্ষণে আমি তোমাকেই খুঁজে পাই আমার অনুভবে। অনুতপ্ত নির্ঘুম রাত আকাশ পানে তাকিয়ে দাঁড়াবো, সবকিছুর মাঝে তুমি আছো।
বিশ্বাস করো, আমি তোমাকে আর সময় দিতে চাচ্ছি না।
আচ্ছা, এটা কি তোমার শেষ কথা? আসো না আমরা সেই পুরনো সংখ্যায় আবারও এক হই, একটু সময় একজন আরেকজনকেই ভাগাভাগি করে দিই।
না, আমি পারবো না। আমি এখন নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছি তোমার থেকে।
তাহলে এটা কি তোমার শেষ কথা? আমি কি আবারও হারিয়ে যাব সেই অমানবিক দৃষ্টিকোণের আচরণ দিদি হয়ে? কিন্তু
জানি না তিনি কাকে এত ভালোবাসতেন, জানি না তিনি কাকে ভেবে চমৎকার কবিতাটি লিখেছেন, কবি জসীম উদ্দীন অচিনপুর। তবে বলতে ইচ্ছে করে, তিনি যা লিখেছেন তার প্রতিটি কথায় লুকিয়ে আছে গভীর থেকে গভীরতম ভালোবাসার কিছু কষ্টের কথা, যেই কষ্টগুলো মানুষকে নীরবে নিভৃতে কাঁদায়। হয়তো অনেক সময় এই কষ্টগুলো তাদের কাছে এতটাই বেশি হয় যে তখন তাদের চোখ দিয়ে পানি বের হয় না, তাদের অন্তর থেকে রক্তক্ষরণ হয়। যিনি এই লেখাটি লিখেছেন তাকে সম্পূর্ণ সম্মান রেখে এখানে আমি আমার নিজস্ব মতে কিছু অ্যাড করে দিতে চাই। এই যে তুমি যাকে ভালোবাসছ, যার জন্য গভীর বেদনায় ডানা কাটা পাখির মতো ছটফট করে মরছ, সেও হয়তো একটা সময় তোমাকে অনেক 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 ভালোবাসত, তোমার যোগ্যতার থেকেও তোমাকে অনেক বেশি মূল্যায়ন করত। কিন্তু তার বিনিময়ে হয়তো বা সে তোমার কাছে সব সময় অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা, অনেক অপমান, অনেক অত্যাচার, অনেক না পাওয়ার ব্যথা লুকিয়েও তোমাকে ভালোবাসতে চেয়েছে, ভালোবেসেছিল, অনেক ভালো। যে ভালোবাসার সাক্ষী অনেক কিছু, যেমন রাতের তারারা, তেমনি রাতের চাঁদটাও, তেমনি দিনের সূর্যের আলোটাও। কিন্তু তুমি কখনো তা বুঝতে পারোনি, তুমি কখনো তার ভালোবাসার মূল্য দিতে পারোনি, তুমি কখনো তার ভালোবাসার যোগ্যই ছিলে না। সে তো তোমার কাছে কখনো কোনোদিনও চায়নি বাড়ি, গাড়ি, টাকা পয়সা, এমনকি শাড়ি গহনাটি পর্যন্ত সে তোমার কাছে চায়নি। তোমার দেয়ার সব ধরনের ক্ষমতা থাকা সত্ত্বেও তোমার দেয়ার ইচ্ছে ছিল না বলে সে কখনো সে চাওয়াগুলোর আশাও রাখেনি। কিন্তু তারপরও তার সমস্ত সত্তা দিয়ে সে তোমাকে ভালোবেসেছিল, দুহাতে আগলে রেখেছিল, আগলে রাখতে চেয়েছিল। তুমি কখনো সে ভালোবাসার মর্যাদা দাওনি। তুমি তোমার নিজের খুশি মতো চলেছ, তোমার খুশিকে প্রাধান্য দিয়েছ, তোমার সুখকে সর্বাগ্রে বিচার করেছ, তুমি তোমাকেই ভালোবেসেছ, অন্যদেরকে ভালোবেসেছ। তাহলে আজ যে মেয়েটি তোমাকে ভালোবাসতে পারছে না, তুমি কি একবারও তার কাছে এসে বলেছিলে, ওগো শুনছ, আমার সব ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আমার সমস্ত অপরাধগুলো তোমার মার্জনা দৃষ্টি দিয়ে অতীত করে দিয়ে আমাকে এবার কি তোমার করে নেবে? আমি আপ্রাণ চেষ্টা করব তোমার মনের মতো, তোমার স্বপ্নের মতো কখনো কি সামনে এসে মাথাটা একটু নুইয়ে তোমার সমস্ত অপরাধগুলোকে পিছনে ফেলে দিয়ে একবারও কি বলেছ, হ্যাঁ গো শুনছো, আমাকে এবার একটি বার ভালোবেসে দেখো, আমি শুধু তোমার হব, আমি আর কারো হব না। বলেছ কখনো? বলনি তো। তাহলে কেনই বা তুমি সেই ভালোবাসার নাটক করে ভালোবাসার কথাগুলো তুমি তোমার মতো করে তোমার লেখনির চমৎকার ভাষা দিয়ে কলমের আঁচড়ে নিবিড় ভালোবাসার কথা বলে কেন নিজেকেই ঠকাচ্ছ? আসলেই তো তুমি তোমাকে ছাড়া, তোমার প্রিয়জনদের ছাড়া তুমি আমাকে কখনো ভালোবাসতে পারোনি, এ জীবনে কখনো পারবে আমি তা জানি না, কিন্তু মানুষ আশা করে, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনিই বলেছেন তোমরা আশা করবে, কারণ তিনি আশাহত বান্দাদেরকে পছন্দ করেন না। হ্যাঁ, জসীম উদ্দীন অচিনপুর, আমি আপনাকে চিনি না, জানি না, তবু আমি আপনার লেখাটার সাথে আর মেয়েটা যাকে ভেবে আপনি লিখেছেন, জানি না সে কোন কারণে আপনাকে এখন ভালোবাসছে না বা এটা নিছক একটা কবিতা কিনা, তবু আমি আমার নিজের রং তুলি দিয়ে একটু অন্যরকম করে শেষটা সাজিয়ে দিলাম। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ আপনার ভিডিওটার জন্য।